Abdul Amir, bir şey আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বিজয় দিবসের সংলগ্নে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে উপস্থিত যুব বন্ধুগণ সহ গোটা দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি প্রিয় দেশবাসী বাংলাদেশ মহান আল্লাহ আমাদের প্রিয় জন্মভূমি সৃষ্টি এই অঞ্চল এক শতাব্দীর ভিতরে দুই দুইবার স্বাধীনতার মুখ দেখেছিল উনিশশো সাতচল্লিশ আজাদি আন্দোলনের মধ্য দিয়ে এই ভূখণ্ড অখণ্ড পাকিস্তানের একটি প্রদেশ ছিল পাকিস্তান আমলে শাসক পুষ্টি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য ক্ষেত্র বিশেষে অবিচার করার কারণে এদেশের মানুষ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ফুসে উঠেছিল হাত ধরে সত্তরের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এই নির্বাচনের পর পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগুমির কারণে নির্বাচিত দল এবং জনপ্রতিনিধিরা জনগণের ভোটের ম্যান্ডেটে যারা নির্বাচিত হয়েছিলেন তারা তাদের রাজনৈতিক অধিকার পাননি সেদিন জনগণের ভোটের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হওয়ার কারণে একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল এদেশের ছাত্র শ্রমিক কৃষক জনতা একাতারে সামিল হয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বুক ভরা আশা আর চোখ বড়ার স্বপ্ন নিয়ে যে প্রিয় দেশটি সব ধরনের বৈষম্যের হাত থেকে মুক্তি পাবে সামাজিক ন্যায় বিচার নিশ্চিত হবে দেশ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে জাতি হিসাবে গর্ব করে বুক ফুলিয়ে বিশ্বের বুকে আমরা চলাফেরা করতে পারবো যারা সেটি নির্বাচিত হয়েছিলেন তারা এমনটাই জাতিকে আশ্বস্ত করেছিলেন কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যে দেশটি বিপুল সংখ্যক মূল্যবান জীবন সম্পদার ইজতের ত্যাগ কোরবানির বিনিময়ে অর্জিত হয়েছিল শাসক পুষ্টি জনগণের সাথে কথা রাখেনি সেদিন যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত ভঙ্গ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা জাতিকে ভুলে গিয়ে একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন বহুদলীয় গণতন্ত্র খতম করে দিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের পাশার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন ভোটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন এক কথায় নগর জীবনে জনজীবনে মানুষ হিসাবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত হয়েছিল সেনাবাহিনী ছিল আধা সামরিক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গোষ্ঠী পরিবারকে রক্ষা করার জন্য সেদিন একটি জল্লাদ বাহিনী গঠন করা হয়েছিল যার নাম ছিল রক্ষী বাহিনী এই যেллаপাইনির হাতে মানুষের জীবন সম্পদ এবং इज्जतকে অবলিলায় তুলে দেয়া হয়েছিল যখন কাকে ইচ্ছা তাকে খুন করা হয়েছে এ মানুষগুলার সম্মানদত ও বিচার পাওয়ার কোনো অধিকার সেদিন ছিল না মাবন্দের इज्जत লঙ্ঘন করা হয়েছে সম্ভ্রমশীল পরিবারের লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল ঘর থেকে মা বন্ধা বের হতে চাইতেন না এরকম একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা ব্যাংক ডাকাতিতে লিপ্ত হয়েছিল বাংলাদেশের জনগণের জন্য বিশ্ব থেকে এই বিধ্বস্ত অবস্থায় যুদ্ধবিধ্বস্ত একটি দেশের জন্য যে সমস্ত রিলিফ সামগ্রী এসেছিল তা বাংলাদেশে আসার আগে বিদেশের মাটিতে বিক্রি হয়ে গিয়েছিল চৌধুরের দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ সারা বাংলায় হাতে মাঠে পথে ঘাটে তাদের লাশ পড়ে থেকেছে এই লাশ দাফন করার মতো কোনো ব্যবস্থা সেদিন ভালোভাবে ছিল না সেদিন আঞ্জুমানে মহিদুল ইসলাম ডাকার লাশ গুলা দাফনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা বাংলার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা গড়ার ওয়াদা করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল মাত্র সাড়ে চার বৎসরে পনেরো চার বৎসরের দুঃশাসন মানুষকে সমস্ত করে তুলেছিল এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসাবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা একাত্তরে রণাঙ্গনে মুখ দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল সেই সৈনিকরা কেন তারা সেদিন গিয়েছিল এর উত্তর আওয়ামী লীগকেই বুঝতে হবে জাতি কেন সম্মানিত বন্ধুগণ আমরা আশা করেছিলাম বাহাত্তরের দশ জানুয়ারি থেকে পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত দেশে যে পেশিবাদ কায়ম হয়েছিল এক নায়কতন্ত্র গায়ে হয়েছিল যার পরিণতি সচক্ষে দেখেছে দেশের মানুষ এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে কিন্তু ওই যে কথা আছে কয়লা ধরিলো ময়লা যায় না সাবান আর সার্ফ এক্সেল যার দিয়েই হন না কেন কালো কয়লা আরও কুঁচ কালো হয় আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফায় বাংলাদেশের মৎসন্দে তারা এসেছিলেন জানুয়ারি আবার এসেছিলেন ছিয়ানব্বই সালের দশ জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন দুই হাজার নয় সালের সাত জানুয়ারি এই তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে ছোপ ছোপ রক্ত আর কাড়ে কাড়ে লাশ উপহার দিয়েছে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে কমায় চেয়েছে অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা শর্তে মাপ চাই একটি জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে ছিল মাথায় গুমটা ছিল জনগণ সহজ সরল ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখনই তারা মস্মদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুরি করে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন তারা তাই করেছিলেন সেই সময়টায় খালে বিলে নদীতে নালায় জঙ্গলে মাঠে সর্বত্র হাটে মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যেত এরপরে জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত হলেন আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে দুই সালে ছয় সালের আঠাইশ অক্টোবর প্রকাশ্য দিবালুকে পল্টন মোড়ে সাপকে যেভাবে মারা হয় সেইভাবে লগে বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা হলো এমনকি বিশ্ববিবেকার মানবতাকে লজ্জা দিয়ে সেদিন মাটিতে পড়ে যাওয়া আন্দিক শরীরের উপর যে তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কোন প্রজাতি এরা কি আসলেই মানুষ প্রজাতি পরশু এরকম আচরণ করে তারা তাই করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে টাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে বেউস হয়ে পড়েছিল দেশ বিদেশ থেকে ধিক্ষার জানানো হয়েছিল কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় যা করব আজকে তার একটা রিহার্সেল দেখালাম বিশ্ববাসী সেই তারা ক্ষমতায় এসে মিডিয়ারের ফিলখানায় হত্যাকাণ্ড থেকে শুরু করে জামাতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে তারা যে খুনের রাজত্ব কায়ন করেছিলেন আমরা তার বিবর্ষ চেহারা সাপনা চত্বরেও দেখেছি আমরা বাংলাদেশের সর্বত্র দেখেছি এমন কোন জনপদ নেই যেখানে তাদের হাতে মাস মানুষ খুন হয়নি এমন কোন জনপদ খুঁজে পাওয়া যাবে না আমাদের মাদের ইজ্জত তাদের হাতে যেখানে লুণ্ঠিত হয় নাই একটা প্রতীকে ভুল দেওয়ার অপরাধে নোয়াখালী সুবর্ণচরে আমার একজন মায়ের কি অবস্থা হয়েছিল আটারা কোটি মানুষ তার সাথে পাঁচ আগস্টের পরিবর্তনের পর সেই পরিবারে গিয়েছিলাম ওদের কথা শুনে আমরা আমাদের সামলাতে পারি বলবেন এর আগে কেন এর আগে যাওয়ার কোন পরিবেশ আমাদের জন্য ছিল না আমরা যখনই পরিবেশ পেয়েছি তখনই তাদের কাছে ছুটে গিয়েছি তাদের দুঃখ কষ্ট তাদের বেথা বেদনা আমরা দূর করতে পারবো না কিন্তু তাদের উপকক্ষের অংশীদার হওয়ার ছিল আমাদের নাগরিকত্বে ঠিক আমরা সেই অংশীদারিত্ব শুধু নিয়েছি সম্মানিত বন্ধুগণ এই যে কোন দর্শন আয়নাগর আর গুমের রাজনীতি শুরু হলো শেষ পর্যন্ত তার পরিণতি ভোগ করেনি তারা 5 আগস্ট বাংলাদেশ থেকে পলায় গেল ইয়া চোর বড় আগে বলল দেখো আমি ঘরে ঘরে চুরি করে তোমাদের বড় ক্ষতি করেছি কষ্ট দিয়েছি আমাকে তো সেইভাবে দেশের প্রশাসন শাস্তি দেয় নাই কিন্তু আমি শাস্তিতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই অথবা বিদায় নেওয়ার পরে শাস্তে নিয়ে আমি হাসরের ময়দানে হাজির হতে চাই সেদিন যেন আমার শাস্তিতে তা কিছু লাগব ভয় আমি যখন মরে যাব আমার লাশটা তখন তোমরা ওই বড় রাস্তার উপর বড় গাছের ডালে তোমরা ঝুলিয়ে রাখবে আর যেই এদিকে যাবে সে যেন আমার লাশের উপর একটা ঢিল ছোঁড়ে লোকেরা ভাবলো তার অনুসূচনা এসেছে তার বসিয়ত রক্ষা করা দরকার তার কথা অনুযায়ী তাকে ঝুলিয়ে দেওয়া হলো বোকা লোকেরা বুঝে নাই যেই যাচ্ছে ঢিল ছুঁড়ে যেই যাচ্ছে ঢিল ছুঁড়ে ইতিমধ্যে থানা পুলিশ এই ব্যাপারে অবহিত হয়েছে তারা এসে দৌড়ায় হাজির এই অবস্থা দেখে তারা শয় শয় পুলিশ গোটা গ্রাম এলাকা ঘেরাও করে পুরুষদেরকে

শরীফ উসমান হাদির পরে কত জুমাবান জুমান নামাজের পরে প্রকাশ্য দিবালুকে ডাকার রাজ হতে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রবের দরবারে দোয়া করে হেরাবুল আলমী তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরে এল সেই জন্য বিপ্লবের মজবুত করে ধরতে পারে এই তাকে দান প্রিয় দেশবাসী আজকের আমাদের এই যুব ম্যারাথন এই কথাই দেশবাসী এবং বিশ্ববাসীকে জানানোর জন্যে যে অতীতের বস্তাবতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চায় এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নূতন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে বিপক্ষে রাজনীতি হবে দখলার বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের ম্যারাথন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশ তেমনি এগিয়ে যাবে মুক্তির এই মুসল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাল আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ী হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশাআল্লাহ আর এই বিজয়ের পথে বাদার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে কোন দেয়ালে আমরা টিকতে দেব না কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ যেন নিজেকে অতিরিক্ত দুর্ধ না ভাবে জনগণ এখন তার নিজের বুঝটা বুঝতে শিখেছে কারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোনো কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেওয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের বাংলাদেশের নূতন ইতিহাসের এই নির্বাচনে যুবক যুবা তরুণ তরুণী যারা প্রাপ্তবয়স্ক এবং যারা মুখার দেশে বিদেশে তাদের ভোট দিয়ে কেউ যেন কোন ধরনের কারিগরি এবং সিনেমিনি খেলার চেষ্টা না করেন ইনশাল্লাহ জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে কোন ষড়যন্ত্র থাকলে সব কিছু ভেসে যাবে প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ আপনাদের উপর রাষ্ট্রের যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য এখন নির্বাচন কমিশনকে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে আমরা তাদের কাছে কোনো অনুকূল চাই না কিন্তু সাবধান করে দিচ্ছি যদি কারো প্রতি সামান্য কোনো অনুকূল দেখানো হয় তারপর শাস্তি করা হবে না আমরা চাই আপনারা তাদের শপথের আলোকে নিরপেক্ষভাবে এই দায়িত্ব পালন করুন জনগণ যাদেরকে তাদের ভালোবাসা তাদের সমর্থন এবং ভোট দিয়ে বরণ করে নেবে আমরাও তাদেরকে বরণ করে নেব ইনশাআল্লাহ কিন্তু জনগণের ভালোবাসাকে অপমানিত করে উপেক্ষা করে রাস্তায় কেউ চলতে চাইলে সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে মুক্তির এই দিছিলে আমরা সবাই শরিক হই জনজীবনে শান্তি সমৃদ্ধি ফিরে না আসা পর্যন্ত ভালোবাসার একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত গতির সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের মেরাতন অব্যাহত থাকবে এর মেরাতনে অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের মেরাতন এখনই শুরু করব সবাইকে আমরা অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জানাতে ইসলামী জিন্দাবাদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ তালা কে হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ